স্বনামধন্য আর্টিস্টকে নিয়ে যেভাবে যে জিনিসটা হচ্ছে, মানে ওদের তো নিজস্বটার নাম আছে, শুয়োরের বাচ্চা মানে হচ্ছে শুয়োরের বাচ্চা, অমুকের বাচ্চা হচ্ছে অমুকের বাচ্চা, মানে একটা নিজস্ব পরিচয় আছে, কিন্তু আপনাদের আসলে কোনো পরিচয়ই নাই।
শুনলেন কিভাবে গালি দিল পরীমণি? প্রশ্ন হলো কাকে গালি দিল আর কেনই বা গালি দিল, জানবো বিস্তারিত, সাথেই থাকুন।
যে আমাকে যদি কোনোভাবে কেউ খুন করা হয়,
গতকাল রাতে ফেসবুক লাইভে এসে পরীমণি বলেন, তার নামে মিথ্যা সংবাদ প্রচার করা হচ্ছে, আর সেখানে বলা হচ্ছে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেল পরীমণির লাশ। আর এরকম খবর দেখেই রেগে গেলেন পরীমণি। মূলত অনলাইনে যারা মিথ্যা খবর প্রকাশ করে তাদেরকেই গালি দিলেন পরী।
যে আমাকে যদি কোনোভাবে কেউ খুন করা হয়, ভাববেন যে ও মানে আমি যদি মরে যাই, ভাববেন যে এটা স্বাভাবিক মৃত্যু না, আমাকে কেউ মেরে ফেলেছে। সো আজকেও আমি সেম কথাটাই বলবো। এই যে ঝুলন্ত মরদেহটা উদ্ধার করলো অনেকেই আমার, তারপর মৃত মানুষ লাইভে এসে কথা বলতেছে আপনাদের সাথে। দেখেন মানুষ একটা হয়তো কোনো একটা কার্যের জন্য, আবার ওই চার বছর আগে যেটা হয়েছিল যে ফোকাস, কোনো একটা ফোকাস সরানোর জন্য পরীমণিকেই মানুষ বেছে নেয়। আলুর দাম কেন বা কেন বাড়লো, পরীমণির নামে নিউজ করে দাও। তো কি নিউজ করলো, পরীমণির একটা বিয়ে হয়েছে, তো এখন বিয়ে শাদী দিতে পারছে না বলে মো একদম মেরে ফেলো ওকে, ঠিক আছে। এখন যেটা চলছে ইদানিং বাংলাদেশে, মানে এই মুহূর্তে, মানে আপনারা সবাই তো অবগত, আমাদের ইন্ডাস্ট্রি নিয়ে একজন স্বনামধন্য আর্টিস্টকে নিয়ে যেভাবে যে জিনিসটা হচ্ছে সেটা তো আসলে কাম্য নয়। সেই জিনিস নিয়ে যখন কথা হচ্ছে তখন এটাকে থেকেই থামাবার, আমি জানি না, আমার সেটাই মনে হচ্ছে। আবার এটার পেছনে এমনও থাকতে পারে যে হ্যাঁ আজকে একটা জীবিত মানুষকে মেরে ফেললাম, তারপর ও যদি কোনো রিয়াকশনটা না দেয় তাহলে এবার দেখি কোনো অ্যাকশনে যাওয়া যায় কিনা। ভাই এত সোজা না যে আমি সুইসাইড করার মতো মেয়ে না, আর আমার জীবনে এখন সুইসাইড করার মতো কোনো ইস্যুই নাই। আমার জীবন ভাই বিন্দাস, আমার দুইটা বাচ্চা নিয়ে আমি এই আমার নিজের লাইফ, নিজের কাজ, নিজের জীবন, আমি খুবই খুবই খুশি সুখী একটা মানুষ এই মুহূর্তে, আলহামদুলিল্লাহ। মানে আমি আমার ফ্যামিলি নিয়ে অনেক খুশি। এই খুশির মধ্যে আপনারা কেউ আপনাদের জীবনযাপন ঢুকিয়ে দেবেন না। মানে কোনো কিছু হলে ভাই আর অন্য কিছু খুঁজে পান না, মানে পরীমনির কেন এত কি সমস্যা জীবনে? একটা নিউজের হেডিং এর জন্য খালি পরীমনির নিয়ে টানাটানি কেন, আপনাদের কি সমস্যা? মানে আচ্ছা এই এই টাকাটা আপনারা যে ইনকাম করবেন, মানে এই অনলাইন ভিত্তিক এইসব জিনিসপত্র করে, এটা গিলবেন কিভাবে? আপনাদের মানে হজমটা হবে কিভাবে আমার একটু বলবেন? আপনারা আসলে আদৌ মানুষ? মানে ওদের তো নিজস্বটার নাম আছে, শুয়োরের বাচ্চা মানে হচ্ছে শুয়োরের বাচ্চা, অমুকের বাচ্চা হচ্ছে অমুকের বাচ্চা, মানে একটা নিজস্ব পরিচয় আছে, কিন্তু আপনাদের আসলে কোনো পরিচয়ই নাই।